করো। নবীকে সেজদা দেওয়া জায়েজ আছে? জায়েজ নেই। কিন্তু উট, অন্য উট নবীকে সেজদা দিতেন। একটা উট এরকম বিভিন্ন বর্ণনা এসেছে যে পাগল হয়ে যাওয়া, কুকুর পাগল হয় না, উট এরকম একটা পাগল হয়ে গেল, এরকম যে যায় তাকেই কামড় দেওয়া শুরু করে, আঘাত করে। তো এটাকে বেঁধে রাখা হয়েছে। নবী সেখানে যাওয়া দিলেন, সাহাবা ইকরাম নিষেধ করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি যেয়েন না ওখানে, কেন? এটা এরকম হয়ে গেছে। নবী থামলেন না, কারণ নবী আমার এমন নবী, তিনি এইসব প্রাণীর ভাষা বুঝতেন। সুবহানাল্লাহ বলেন। বেশি বললাম। সুলাইমান নবীর থেকে আমাদের নবী ক্ষমতাধর না ক্ষমতাহীন? সুলাইমান নবীকে আল্লাহ তাআলা পিপীলিকার ভাষা বোঝার সুযোগ করে দিয়েছিলেন, অনেক ক্ষমতা তাকে দিয়েছিলেন। সেই নবীর উপরেও আমার নবী, কারণ সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, তিনি উটের কাছে চলে গেলেন। সবাই ভয়ে উটের কাছে যেত না, নবীজি উটের কাছে গেলেন। উট নবীকে দেখে নাচানাচি শুরু করে দিল, মানে দোল খাওয়া শুরু করলো, আনন্দে আনন্দে উদ্বেলিত হলো, মাথা নত করে দিয়ে নবীজির কদমে তার মুখ রেখে দিল। সুবহানাল্লাহ। সাহাবায়ে আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা বোবা প্রাণী চতুষ্পদ জন্তু আপনাকে সেজদা করে, আপনি আমাদেরকেও সেজদা করার অনুমতি দেন। নবীজি বললেন, না, আমার শরীয়তে এটা বৈধতা নেই। মানুষ মানুষকে সেজদা করার যদি অনুমতি থাকতো, মানুষ মানুষকে সেজদা করার অনুমতি এই শরীয়তে নেই। যদি থাকতো তাহলে আমি অবশ্যই সকল নারীদেরকে আদেশ দিতাম তারা যেন তার স্বামীদেরকে সেজদা করে, তারা যেন তার স্বামীদেরকে সেজদা করে, এই নির্দেশ আমি দিতাম। এখানে একটা বিষয়, একটা মেসেজ, যে ঘরে একটা লিডারশিপ থাকতে হবে, একটা নেতৃত্ব থাকতে হবে। সবাই নেতা হলে পরে কে কাকে মানে, বিশৃঙ্খলা হয় কি হয় না? আমরা মসজিদে একজন ইমাম বানাই, একজন, এখানে যদি তিনজন ইমাম হয় নামাজ হবে? নামাজ পরিচালনা করা যাবে? ঘরে যখন পুরুষ, আমার আল্লাহ বলেন আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদের উপরে পুরুষদেরকে আমি কর্তৃত্ব দিয়েছি, এটা ঘরের মধ্যে, কাজেই পুরুষকে তারা কর্তা হিসাবে মানবে। কিন্তু বর্তমান সময় নারী পুরুষ দুজন যখন কর্তা হয়ে গেল, ঘর আর টিকলো না, ঘর ভেঙে গেল। কয়েকদিন পরে পরে ডিভোর্স হয়ে যায়, তালাক হয়ে যায়। প্রায় মানুষের জীবনে একাধিক বিয়ে করতে হয়, কারণ কি? নেতৃত্ব মানছে না। এই জন্য নবীর একটা মেসেজ, আমি আপনাদেরকে আলোচনার মাঝে কিন্তু এগুলো সবসময় কোট করে দেই, যারা আমাদের এখানে নিয়মিত মুসল্লি জানেন, প্রত্যেকটা হাদিসের মধ্যে মেসেজ আছে না নাই? আছে না নাই? এখান থেকে ফাইন্ড আউট বের করতে হবে। এই যে আপনার মাথায় কিন্তু আমি এটা মনে করিয়ে দিলাম যে ঘরে নেতৃত্ব দিবে কে? পুরুষ। নেতৃত্ব দিবে কে? এখন আপনি বলতে পারেন, তাহলে কি অধিকার বঞ্চিত করা হলো কিনা, বৈষম্য প্রতিষ্ঠিত হলো কিনা? না না ভাই, বৈষম্য হয় না। কারণ কি? আল্লাহ তাআলার নিজাম এরকম, তিনি এই সমাজ, এই পরিবার কিভাবে চলবেন তিনি ভালো জানেন, এই জন্য তিনি এভাবেই নির্দেশনা দান করেছেন। পুরুষ মানে হচ্ছে নেতা, আর নেতা নবীজির ভাষায় সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, জাতির নেতা তাদের সেবক। আর নেতা হইছেন তাই নওয়াবজাদা নসরুল্লাহ হয়ে যান নাই, মুসিবতে পড়লেন আরো, কারণ সবার খেদমত আপনার করা লাগবে। একজন ভালো পুরুষ, ভালো পরিবারের কর্তা সবাইকে ডাক্তার দেখায়, নিজে দেখায় না। সবার জন্য ঈদের পোশাক কেনে, নিজেরটা কেনা হয় না, কারণ বাজেটের সংকলন হয় না। এই জন্য সত্যিকারের খাদেম যারা, সত্যিকারের নেতা যারা, সবাইকে খাওয়াতে গিয়ে নিজে খেতে পারেন না। ঠিক কি ঠিক না? স্বৈরাচারী হয় না। এখন আমরা যারা মানতে চাই, আমরা পারিবারিক জীবন যারা সুন্দরভাবে লিড করতে চাই, তারা একজনকে নেতা মানব, আর সেইজন আমার আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা মোতাবেক পুরুষ হতে হইবে। এটা এই কারণে এই পুরুষদেরকে তার বাসার মধ্যে একটা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা লাগবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আপনারা কি ঝিমিয়ে গেছেন? ঝিমিয়ে যান নাই?